চোখ দুটো মনেরই আয়না, মন করে শুধু বাহানা। বাহানা কেনা যায় না বাবু, হাজব্যান্ড বাড়িতে আসলে সন্ধ্যাবেলা একটু বেরোবোই বেরোবো, এটা হচ্ছে আমার বায়না, বুঝলে। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম, আমরা গেলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে গিয়ে আর কী আর মজা হবে বলো, কারণ পাপানকে নিয়ে একটু বসা যায় না। দেখলাম গঙ্গার ইলিশ 1000 টাকা করে কিলো, 1200 টাকার ইলিশ আমরা কিছুদিন আগে খেয়েছি, এই জন্যই গঙ্গা ইলিশে আর জাস্ট দেখে চলে এলাম। পাপান বাপিকে নিয়ে বেরিয়েছে, টয় স্টোরে যাবে না এমন কখনো হয়নি। তো টয় স্টোরে আমরা গেলাম, আরও পছন্দ করে দুটো বল কিনে নিল। দুটো বল নিয়ে আমরা সোজা চলে গেলাম মাঠে। বল কিনবার মাঠে যাবো না তা খেলবো কোথায়? <laughs> মাঠটা কিন্তু বিশাল বড়, আর মাঠের এক সাইডে না পার্কের মতন, এখানে প্রচুর বাচ্চারা গার্জেনদের নিয়ে সঙ্গে আসে আর কি। তোমার পাপানও পার্কে এসে ভীষণ মজা করেছে। সবচেয়ে আমি মানে ভালো লেগেছে আমার যে দেখো পাশে কয়েকটা মেয়ে ওরা মানে বার্থডে সেলিব্রেশন করছে, কেক কাটছে। যাই হোক, আমি তারপরে চলে আসলাম, কিছু নেল পালিশ কিনতে হতো। বন্ধুরা সঙ্গে থেকো, নেল পালিশ নিয়ে বাড়ি।